আসসালামু আলাইকুম। তো কিছুদিন আগে আমি firstfisher নামে একটা telegram bot শেয়ার করেছিলাম, যেটাতে আপাতত এখন ক্লেম করতে গেলে দেখেন আমি আপনাদের দেখাই, এই যে ক্লেম যদি আমি করি তাহলে ইরোর অন আপডেট দেখাচ্ছে, ঠিক আছে। তো এইটা অনেক ইউজারে কিন্তু দেখাচ্ছে, এটা আপনি কিভাবে সমাধান করবেন আমি লাইভে সেটা দেখা দিব। পাশাপাশি এখান থেকে আপনি কিভাবে এফটিএন টোকেন বিটগেট কিংবা এমএক্সি গ্লোবালে পেমেন্ট নেবেন সেই প্রসেসটাও কিন্তু আমি আপনাদের বিস্তারিত ভিডিও দেওয়ার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন এই telegram চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে নোট কয়েনের একটা বিগ আপডেট কিন্তু আসতে চলেছে, সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। এই যে গেমি, এটা binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট, খুব তাড়াতাড়ি কিন্তু এটার মাইনিং শেষ হয়ে যাবে, ঠিক আছে। চাইলে আপনার কাজ করতে পারেন, এখানে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট হবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে মাস্ট বি সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন যদি আপনি এই যে ফার্স্ট ফিশারে এই যে ক্লেম করতে যান, দেখেন আমার আমি যদি এখানে ক্লেম করতে যান, দেখেন এই যে ক্লেম, আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার ক্লেম হচ্ছে না, ঠিক আছে। এই প্রবলেমটা কিন্তু এখন অনেক ইউজারের হচ্ছে। তো এইটা আপনি কিভাবে সমাধান করবেন? তো এটা সমাধান করার জন্য আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে, ঠিক আছে। তো কি করবেন দেখেন, প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি সুপার ভিপিএন কিংবা যে কোনো ভিপিএন কিন্তু ডাউনলোড করতে পারেন। তো আমার সাজেশন করবো, আমি সুপার ভিপিএন দিয়ে কাজ করে দেখেছি, এটা কিন্তু সমাধান হচ্ছে। তো আপনি সুপার ভিপিএনটা প্রথমে আপনি ওপেন করে নেবেন, মানে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে জাস্ট আপনি এটা ওপেন করবেন। দেখেন আমি কিন্তু লাইভে দেখাই দিচ্ছি। তো ওপেন করার পর এইখানে আপনি একটা কান্ট্রি সিলেক্ট করবেন। তো সবসময় ট্রাই করবেন যে কানাডা কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে। এখানে যদি আপনি ইউএস কিংবা অন্য কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে যান তাহলে হয়তো বা আপনার ক্লেমটা নাও হতে পারে, তাই মাস্ট বি কানাডা সিলেক্ট করবেন। এই যে এখানেটা ক্লিক করবেন, এখানটা ক্লিক করে আমার কানাডা কিন্তু সিলেক্ট করা আছে, যদি আপনার না থাকে তাহলে এই যে কানাডাটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো সিলেক্ট করে নেওয়ার পরে এই যে কানেক্টটা ক্লিক করবেন, এইখানে অল্প একটু সময় লাগবে, অল্প একটু সময় নিলে এটা কিন্তু অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। দেখেন এইখানে একটু ওয়েট করেন, আমি যেহেতু লাইভে দেখাচ্ছি এটা কানেক্ট হতে কিন্তু অল্প একটু সময় লাগে, ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো, ঠিক আছে। এই দেখেন আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এবার আপনি কি করবেন, এবার আপনি আপনার firstfisher অ্যাকাউন্টে চলে যাবেন। আমি লাইভে দেখা দিচ্ছি। তো দেখেন আমি আমার firstfisher অ্যাকাউন্টে চলে আসলাম, আর নতুন করে একটু প্রবেশ করি। দেখেন এই যে firstfisher আসলাম, আসার পর ওপেন firstfisher, এখানে এটা ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন এটা ওপেন হয়ে গেছে। তো এইবার আপনি যদি ক্লেম ডোজিক এখানে ক্লিক করেন, এই দেখেন এবার কিন্তু আবার ক্লেম হচ্ছে। দেখেন এই যে আমার তিনটা এখানে পেয়ে গেলাম। তো এইভাবে আপনারা যে কোনো একটা ভিপিএন ইউজ করেন, তবে মাস্ট বি আপনি কান্ট্রিটা সিলেক্ট করবেন কানাডা, তাহলে দেখবেন যে আপনার এখানে ক্লেম করতে কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না, ঠিক আছে। তাহলে কিন্তু এটা আপনার সমাধান হয়ে যাবে। তো এবার দেখেন এখান থেকে আসলে আপনি পেমেন্ট নেবেন কিভাবে। দেখেন একটা কথা বলি, আমার এখানে ব্যালেন্স আছে মাত্র একশো আঠাশ পয়েন্ট সাত, ঠিক আছে? তো আপনার যদি মিনিমাম দুই থেকে তিন হাজার পয়েন্ট এখানে না থাকে তাহলে আপনি এখান থেকে পেমেন্ট নেওয়ার ট্রাই করবেন না, কারণ এখান থেকে পেমেন্ট নিতে হলে আপনাকে এফটিএন নামে একটা টোকেনের অল্প কিছু এখানে কিন্তু ডিপোজিট করতে হবে। সেটা হতে পারে দশ সেন্ট কিংবা পাঁচ সেন্ট, ঠিক আছে, এরকম। তো এই যে দশ সেন্ট পাঁচ সেন্ট হতে গিয়ে আপনার কিন্তু এখানে একটা ভালো ধরনের কয়েন কিন্তু প্রয়োজন হবে। দেখেন যেমন আমি যদি সোয়াপে একটা ক্লিক করে দিই, এই যে আমার এইখানে আপনার একশো আঠাশ পয়েন্ট সেভেন এই টোকেনটা আমার আছে পয়েন্ট, তো এটার রেট হবে আমার জিরো পয়েন্ট একচল্লিশ এফটিএন। তো জিরো পয়েন্ট একচল্লিশ এফটিএন এর রেট কত আমি যদি আপনাদের একটু দেখাই, ঠিক আছে, উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখাচ্ছি। কিন্তু দেখেন আমি যদি বিটগেটে একটু চলে যাই, কারণ এটা হচ্ছে বিটগেটে লিস্ট হবে একটা টোকেন। তো বিটগেটে চলে আসার পর এখানে যদি আমি এফটিএন একটু লিখি, দেখেন এই যে এইখানে যদি এক ডলার একটা এফটিএন আপনি বাই করতে চান, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু আপনার মোটামুটি দু ডলার সামথিং এর মতো কিন্তু খরচ হবে। এখন এই যে আমার একচল্লিশ এফটিএন আছে, এটার রেট কিন্তু খুব বেশি না, জিরো পয়েন্ট একচল্লিশ এফটিএন। এখন যদি আমি এখানে কিছু এফটিএন ডিপোজিট করি, তাহলে আপনি যেটা ডিপোজিট করবেন সেই টাকাই কিন্তু আমার এখানে উঠবে না, মানে সেই ব্যালেন্সটা আমার এখানে উঠবে না, ঠিক আছে। সেই জন্য ট্রাই করবেন যে মাস্ট বি আপনার কয়েন যখন এখানে মনে করেন যে দুই হাজারের উপরে দুই হাজার সামথিং হবে কিংবা এক হাজার পনেরোশো এরকম হলে করতে পারেন, তবে দুই একশো এই টোকেন নিয়ে আপনি এটা সব করতে যাবেন না কিংবা পেমেন্ট দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার লস হবে। আর সে আর অন্যান্য ক্ষেত্রে যদি আপনার এখানে একটা হিউজ পরিমাণ ভালো পয়েন্ট থাকে, যেমন একশো বাদ দিয়ে যদি আপনি এক হাজার দুই হাজার এরকম থাকে, তাহলে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন। তো পেমেন্ট আপনি কিভাবে নেবেন? প্রথমে আপনাকে এখানে কিছু এফটিএন টোকেন কিন্তু নিয়ে আসতে হবে। তো এফটিএনটা আপনি এখানে কিভাবে আনবেন? তো এফটিএনটা আসার জন্য প্রথমে আপনি এখানে যে সোয়াপ এটা ক্লিক করে দেবেন। সোয়াপ এটা ক্লিক করে দেওয়ার পর এই যে থ্রি ডট মেনু আছে এখানে এটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করে দেওয়ার পর এই যে সেটিং এটা ক্লিক করবেন। সেটিং এটা ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু এখানে চলে আসছে। আর আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে এটা কপি করতে পারেন। তো এই যে ওই ওয়ালেট অ্যাড্রেসটা আপনি তো কপি করবেন, ঠিক আছে। আমি এটা কপি করলাম। তো কপি করে আপনি এবার চলে যাবেন বিটগেট কিংবা এমইএক্সি গ্লোবালে। যাদের বিটগেটে অ্যাকাউন্ট নাই, আমি আমার সাজেশন করব যে বিটগেটে একটা অ্যাকাউন্ট করবেন। আর বিটগেটের অ্যাকাউন্ট করার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দিব। ওইখান থেকে বিটগেটে একটা অ্যাকাউন্ট করে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সেটা কেওয়াইসি করে নেবেন। কেওয়াইসি করে বিটগেট থেকে আপনি অল্প কিছু এফটিএন বাই করে নেবেন। সেটা হতে যে পারে জিরো পয়েন্ট দশ সেন্ট সমপরিমাণ এফটিএন, ঠিক আছে, সেটা আপনি কিন্তু এখান থেকে উইথড্র করে নেবেন। তো এখন কথা হচ্ছে জিরো পয়েন্ট দশ সেন্ট এফটিএন এখান থেকে উইথড্র হবে কিনা। দেখেন একটা একটা এফটিএন ছাড়া আপনি কিন্তু এখানে উইথড্র করতে পারবেন না। এখন বর্তমানে একটা এফটিএন এর রেট আছে এক ডলার নব্বই সেন্ট থেকে দু ডলার। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে বাই দিয়ে দিবেন আপনি দুই ডলার দিয়ে একটা এফটিএন, এই যে বাই এফটিএন এখানে ক্লিক করলে আপনার এটা কিন্তু মানে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। এটা কনফার্মে ক্লিক করবেন, করলে আপনার এটা কিন্তু বাই হয়ে যাবে। বাই হয়ে গেলে অ্যাসেসটা আপনি এই এফটিএন টোকেনটা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে, এই যে স্পটে এসে।
এখানে আপনি কিন্তু দেখতে পারবেন। এরপর এই যে এফটিএন এ এখানে সিম্পলি আমি দেখাচ্ছি উদাহরণস্বরূপ, ঠিক আছে, আমার কিন্তু এখানে কোনো রকম এফটিএন নাই। তো এবার আপনি এই যে এফটিএন একটা ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর এই যে উইথড্রটা ক্লিক করবেন, করার পর অন চেইন উইথড্র এখানে একটা ক্লিক করবেন, করার পর যে অ্যাড্রেসটা আপনি এফটিএন থেকে কপি করলেন, ঠিক আছে, সেই অ্যাড্রেসটা আপনি এই জায়গায় পেস্ট করে দেবেন, এই যে এখানে পেস্ট করে দেবেন। আর এখানে নেটওয়ার্ক কিন্তু কোনো ধরনের ভয় নেই, মাত্র নেটওয়ার্ক কিন্তু শুধুমাত্র একটাই, ঠিক আছে। এটা এখানে সিলেক্ট করে দিবেন, দিয়ে এখানে আপনি কতটা এফটিএন সেখানে উইথড্র করবেন, সর্বনিম্ন একটা এফটিএন হলে আপনি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখানে একটা এফটিএন আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে উইথড্রটা ক্লিক করবেন, করলে আপনার উইথড্রটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হয়ে গেলে এই জায়গায় আপনার এফটিএনটা কিন্তু শো করবে, ঠিক আছে। এরপরে আপনি এই যে সোয়াপটা ক্লিক করবেন, সোয়াপটা ক্লিক করে আপনার যে পয়েন্ট আছে সেই পয়েন্ট থেকে আপনি এই যে সোয়াপটা ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলে অটোমেটিক্যালি আপনার এই যে যে পয়েন্টটা আছে সেটা এফটিএন টোকেনে কিন্তু কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই এফটিএন টোকেন আপনাকে উইথড্র নিতে হবে। এখন যদি আমি এই যে সোয়াপে ক্লিক করি আমার কিন্তু হবে না, কারণ আমার কিন্তু এখানে কোনো রকম ডলার নাই, ঠিক আছে, কোনো রকম এখানে আমার এফটিএন কিন্তু নাই। তো এখন এবার আপনি এটা ট্রান্সফার করবেন কীভাবে, মানে উইথড্র নেবেন কীভাবে? তো এবার আপনি এই যে ট্রান্সফারটা ক্লিক করবেন, ট্রান্সফারটা ক্লিক করে দেওয়ার পরে ইন্টার রিসিভার অ্যাড্রেস অর্থাৎ এফটিএন এর অ্যাড্রেসটা আপনাকে এই জায়গায় দিতে হবে। তো আপনি যদি বিটগেটে পেমেন্ট দিতে চান তাহলে বিটগেটে আপনি চলে আসবেন, ঠিক আছে। বিটগেটে চলে আসার পর এই যে এফটিএন এটা ক্লিক করে দিবেন, সেমভাবে এফটিএন এটা ক্লিক করে দিয়ে এই যে ডিপোজিট এটা ক্লিক করবেন, করার পর এইখানে যে অ্যাড্রেসটা আপনি পাবেন এই অ্যাড্রেসটা আপনি সেভ করবেন, এই যে কপি করবেন, ঠিক আছে। এই যে দেখেন এই অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে নিয়ে এসে অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনার এখানে যতগুলো এফটিএন থাকবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে ট্রান্সফারে ক্লিক করবেন, তাহলে সেটা উইথড্র হয়ে যাবে এবং সরাসরি আপনার বিটগেট ওয়ালেটে চলে যাবে। আর আপনি চাইলে এই এফটিএনটা কিন্তু আমি আপনি এমএক্সি গ্লোবালে কিন্তু পেমেন্ট নিতে পারেন। এরপর আপনি বিটগেট কিংবা এমএক্সি গ্লোবাল থেকে সরাসরি ট্রেড করে আপনার যে এফটিএন টোকেনটা আসে এই যে সেলারটা ক্লিক করে দিয়ে এটা আপনি সেল করে দেবেন, তাহলে কিন্তু সেটা ডলারে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।